ইতালিতে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য miocp apps নিয়ে আসছে দারুণ কিছু ফিচার, যেমন ইজে ডিজোকোপাসিওনে আসেনিও উনিকো। হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে আবেদন করতে পারবেন, সেটা আবার বাংলা ভাষায়। নতুন বছরের ইজেটা নিজেই করে ফেলুন একদম ফ্রিতে miocp apps দিয়ে। কোনো ডকুমেন্টস সাবমিট করতে বাকি থাকলে অথবা ভুল করলে তাহলে কিছুক্ষণের ভিতরে miocp প্রতিনিধির টিম যোগাযোগ করবে। তাহলে আর দেরি কেন? এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন miocp, ডাউনলোড করে আপনার হাতে থাকা স্মার্টফোনের সঙ্গে আপনিও স্মার্ট হয়ে যান।
তো গাইস কি অবস্থা, শুনতে তো পারলেন যে ইতালিতে কি একটা অ্যাপ চলে আসছে miocp। তো এটার মাধ্যমে আপনারা বেকার ভাতা, তারপরে আপনার বাচ্চাদের জন্য টাকা, আবারও আরও কিছু জিনিস আছে যেগুলোর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এগুলো যদি আপনারা কোনো কাপ অফিস, বাঙালি কোনো কাপ অফিসে গিয়ে দোমান্দা করতে চান বা অ্যাপ্লাই করতে চান, সেই জায়গায় কিন্তু আপনার প্রতিটা অ্যাপ্লাইয়ের জন্য 30 থেকে 50-60 ইউরো পর্যন্ত চার্জ করবে। তো এই জায়গায় আপনারা পুরোপুরি ফ্রিতে বাঙালি একটা অ্যাপের মাধ্যমে আপনারা করতে পারবেন। এই জায়গায় কিন্তু আমাদের বাংলা ভাষা আছে, ফ্রান্স ভাষা আছে, ইতালিয়ান আছে, ইংলিশ আছে। তা আমরা যারা ইংলিশ কম বুঝি তারা কিন্তু বাংলায় আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু কিছু কিছু নাম সেগুলো আপনার কিন্তু ইংলিশে লিখতে হবে, কিন্তু ভিতরে যত নিয়মকানুন আছে এগুলো কিন্তু আপনার বাংলায় পড়তে পারবেন। আর আপনার এই জায়গায় যদি কোনো কিছু মাঙ্কা থাকে, মাঙ্কা বলতে কোনো ডকুমেন্ট বাকি থাকে যে এই ডকুমেন্ট চাইতেছে দিতে পারতেছেন না, অন্য কোনো ডকুমেন্ট দিলে হইব কিনা, এটা আপনারা কিন্তু বাংলায় তারা মেসেজ করে জানাইবো যে এমন একটা জিনিস মাঙ্কা আছে বাকি আছে, এই ডকুমেন্ট আবার আপলোড করুন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু খুবই সহজে। তো আমি এখন ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এই জায়গায় অ্যাপ্লাই করবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো পুরো ভিডিওটা না টাইনা দেখতে থাকেন।
প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যে লিখবো সার্চ অপশনে miocp, MIOCP। So search দিলে চলে আসবে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি। এখানে দেখুন আমারটা ওপেন লেখা রয়েছে, বাট যেহেতু আমারটা ডাউনলোড করা হচ্ছে, যাদের ডাউনলোড করেনি তারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে এরকম অ্যালাউ একটা অপশন আসবে, অ্যালাউ করে দিবেন। দেন এই ইন্টারফেসটা পাবেন আপনারা। নিচের দিকে ডান কোনায় দেখবেন প্রোফাইল লেখা রয়েছে। প্রোফাইল যদি ক্লিক করেন এই অপশনটা আসবে। এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশন রয়েছে। আপনি ইতালিয়ান, বাংলা, ইংলিশ, ফ্রান্সিস কোনটা সিলেক্ট করবেন এটা আপনার অনুযায়ী সিলেক্ট করে নেবেন। দেন রেজিস্ট্রেশন পর্বটা, বাই আল্লাহ লগ ইন। দেন আমরা নিচের দিকে দেখেন রেজিস্ট্রাতি, এখানে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের ডকুমেন্ট এখন রেজিস্ট্রেশন করা নেই। এরপরে দেখেন নোমে, কই নোমে, আপনার ডকুমেন্ট দেখে আপনার নোমে এবং কই নোমে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে নিচ্ছি। দেন নিচে রয়েছে কোরিচে ফিসকালে। সো এখানে যার যার কোরিচে ফিসকালটা অবশ্যই অবশ্যই ভালো মতো দেখে তারপর ফিল আপ করবেন, কারণ ভুল হলে এটা কারেকশন করা একটু কঠিন। তারপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনি সবসময় ইউজ করেন সেটাই দিবেন। নিচে ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই আমার যারা বাংলাদেশি পাসপোর্ট দেয় আমরা বাংলাদেশি দিব।
সো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আপনার ইমেল অ্যাড্রেস এবং এই অ্যাপসটার জন্য আপনার পাসওয়ার্ড সিলেক্ট করবেন। ইমেল অ্যাড্রেসে আপনি আপনার ইমেল দিবেন, অবশ্যই যাতে ভুল না হয়, কারণ একবার ভুল হলে এটা কারেকশন করা খুবই কঠিন একটা বিষয়। এবং পাসওয়ার্ড এটা আপনার নিজের মধ্যে, এটা কিন্তু জিমেইলের পাসওয়ার্ড না, মানে এই অ্যাপসটার জন্য আপনি যে পাসওয়ার্ডটা দিবেন নিজের মতো একটা পাসওয়ার্ড করে দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। সো প্রাথমিকভাবে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেল। এরপর একটি চারকোনা বক্স দেখবেন আছে, তো এখানে সিলেক্ট করে দিবেন এবং রেজিস্টার দিয়ে দিবেন। অবশ্যই টিক চিহ্নটা দিতে ভুলবেন না। দেন রেজিস্টার দিলে চলে যাব আমরা পরবর্তী ধাপে। আপনি যে নাম্বারটি দিয়েছিলেন মোবাইল নাম্বার, সেই নাম্বারে দেখবেন একটি ওটিপি নাম্বার চলে গেছে, 6 সংখ্যার। SMS এ আপনার নোটিফিকেশন চলে আসবে দেখবেন। সো সেই ওটিপি নাম্বারটা আবার এখানে বসাতে হবে। ওটিপি নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর কনফার্মা করিচে দিতে হবে নিচে সবুজ রঙের অপশনটিতে। দেন চলে আসবে যে hai verificato correttamente il tuo numero di telefono, অর্থাৎ টেলিফোন নাম্বারটি ভেরিফাই করা হয়েছে। কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দিয়ে দিলে এরপর যাবে ভেরিফিকা ইমেইল, তর্না আল্লাহ হোম। আপনার ইমেইলে দেখবেন একটি লিঙ্ক চলে গেছে, সেই লিঙ্কটাতে যখনই আপনি ক্লিক করবেন তাহলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, অর্থাৎ জিমেইলটাও ভেরিফাই হয়ে যাবে। বাট ওইখান থেকে না করতে পারলেও উপরে দেখেন ভেরিফিকা ইমেইল, এখানে যে ভেরিফাই করলে সেম এই অপশনটা চলে আসবে, অর্থাৎ মেইলে আপনার একটা ভেরিফিকেশন লিঙ্ক গিয়েছে। সো আমরা মেইলটা যদি ওপেন করি, আমরা দেখব যে সেখানে একটি মেইল এসেছে এই miocp থেকে, যেখানে ঢুকে আপনার লিঙ্কটাতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। সো আমি লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি। সো লিঙ্কে ক্লিক করলে যে এরকম একটা আসবে, il tuo indirizzo email è stato verificato, অর্থাৎ আপনার ইমেলটিও ভেরিফাই করা হয়ে গিয়েছে। সো মোটামুটি আমাদের সবকিছু ভেরিফাই হয়ে গেল। তখন আল্লাহ হোম, এই যে আমাদের ইন্টারফেসটা এরকম চলে আসলো। সো এরপর আমরা আমাদের বাসার যে অ্যাড্রেস বা রেসিডেন্স অ্যাড্রেসটা এটা আমরা ফিল আপ করবো। ইন্দ্রিসো জায়গায় শুধু ভিয়াটা দিবেন, আপনার ভিয়ার নামটা লিখে দেওয়ার পর নিচে দেখবেন সিভিকো কাপ রয়েছে। সিভিকো মানে হচ্ছে আপনার বাসার নাম্বার যেটা বা বিল্ডিং নাম্বার। পরে হচ্ছে কাপ হচ্ছে আপনার এলাকার কাপ। আপনি যদি কাপ না জেনে থাকেন গুগলে সার্চ দিলেই হবে ভিয়াটা লিখে চিত্তা ভেনিস। আমরা সবকিছু ফিল আপ করে ফেললাম। এরপর রয়েছে প্রভিন্সা। প্রভিন্সা আমাদের এটা ভেনেসিয়া, যে অন্য শহর থেকে করবে সে তার প্রভিন্সা সিলেক্ট করবেন। আমি ভেনিস দিয়ে সিলেক্ট করে দেখাচ্ছি। আর জোরনা চাইলে আমরা আমাদের সাইনটাও দিয়ে রাখতে পারি ক্রিয়া ফিরমা দিয়ে। এখান থেকে আমরা চাইলে সাইনটা দিয়ে সেভ করে রাখতে পারি, যাতে পরবর্তীতে আমরা সরাসরি আবেদন করে ফেলতে পারি। সো মোটামুটি সবকিছু আমাদের কমপ্লিট। এখন আমরা কি আবেদন করব তার উপর ডিপেন্ড করবে। এখানে আমি আজকে রেজিস্ট্রেশনটা দেখালাম, পরবর্তী ধাপে ইজি কিভাবে করবেন অথবা অন্যান্য আবেদনগুলো কিভাবে করবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো আপনারা তো দেখতেই পারলেন কীভাবে রেজিস্ট্রেশন করে এবং কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো আমার ভিডিও দেখে জানি না কতটুকু বলতে পারছেন, আমার এগুলোর ব্যাপারে আইডিয়া একটু কম। তো আমার সাথের বড় ভাই আবু নাইম ভাই ভেনিসে, তো উনি মোটামুটি অনেক ভালো ইনফরমেশন দিছে এইটার ব্যাপারে। তো আমি ওনার ভিডিও লিঙ্কটা কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে যে কোনো এক জায়গায় দিয়ে রাখবো, আপনারা একটু তার ভিডিওটা দেখে আরো ভালো মতো বুঝতে পারবেন। তো নাইম ভাইয়ের ভয়েসটাই লাগাই দিয়েছিলাম আর কি।
তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং যারা বানাইছে এই অ্যাপটা অবশ্যই তাদের ধন্যবাদ মন থেকে, কারণ যারা বাঙালি আমরা আছি বিভিন্ন দেশে যাওয়ার সময় কিন্তু আপনার বেকার ভাতাটা মাইরা যায় এবং বাচ্চাদের জন্য টাকা আমরা অ্যাপ্লাই করে টাকা নিতে হয়, তো এগুলো কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হয় বা অনেকে অনেক কিছু বুঝি না আমরা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাংলায় পড়ে বইরা খুব সহজে বাসায় বইয়ে ফ্রিতে করতে পারবো। তো এই জিনিসটা আপনাদের খুব কম সময়ে ভালোভাবে আপনার সার্ভিস দিব এবং আপনার টাকাও লাগতেছে না, ঠিক আছে? তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি নিজে ডাউনলোড করছি, ইনস্টল করছি, আপনারাও তাড়াতাড়ি ডাউনলোড করে ইউজ করা শুরু করেন। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর যারা আমার ভিডিওটা দেখে বুঝছেন না বুঝছেন জানি না, তো নাইমের ভিডিওটা দেখবেন অবশ্যই, লিঙ্ক দিয়ে রাখুন ডিসক্রিপশন বক্সে, তো ওনার ভিডিও দেখলে ভালো মতো বুঝতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.